যেমন আমার বিকাশে ভাই যেই টাকা আছে, বাটপার গো কইতে পারলে আমার টাকা নিতে। প্রতারকের ঝাড়ি ঝুড়ি সবই আমি বুঝি, পিন ওটিপি গোপন রাখলে ব্যাপারটা একদম সুজি। আমি পুরা সতর্কতায় থাকি সাবধানে, বিকাশের টাকা রাখি এখন ফুরফুরা মনে।
ফেসবুকে লিঙ্ক দিছে অ্যাঞ্জেল সাদিয়া, দেখি নাই ভাবিয়া করিলাম ক্লিক যখন বিশ্বাস করিয়া, সাথে সাথে ব্লক দিয়া গেল টাকা সব নিয়া। তিন মাস পাগল ছিলাম, এখন আমি দেউলিয়া।
ফেক লিঙ্ক ফেক আইডি চিনতে হবে বাইডি, ঘরে বসে আয় করুন ভুগি চুগি কথাটি। ভুয়া ভুয়া অফার আসে, অফারের ভিতরে ব্যাপার আছে, ব্যাপারের ভিতরে ভাত, পা দিলেই মাথায় হাত।
বিশ্বাস করার আগে কইরা লইয়েন যাচাই, বুঝা নিয়েন ব্যাপারটা মিছা নাকি হাসাই।
অভিনন্দন স্যার, আপনি লাকি উইনার হিসাবে দশ লক্ষ টাকা জিতেছেন। মাত্র দশ হাজার টাকা দিয়ে রেজিস্ট্রেশন করলেই পাচ্ছেন দশ লক্ষ টাকা।
কি কইতাছে কাকা?
টাকা কি গাছে ধরে, যাকে দিলে এমনি পরে?
কথা তো একের কন, কোম্পানির দোষ কি কন? প্রতারিত হওয়ার আগেই হইতে হবে সচেতন। অনলাইনে নিজের টাকা করতে।